অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আল্লাহর পরিকল্পনা শিক্ষা। অতীত। মানুষ যখন তার অতীতের দিকে তাকায়, তখন অনেক স্মৃতি মনে ভেসে ওঠে। কোনোটা সুখের, কোনোটা বেদনাময়, আবার কোনোটা অনুতাপের। কিন্তু প্রতিটি ঘটনাই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো কোনো হারানো জিনিস ছিল ভবিষ্যতের জন্য কল্যাণ, হয়তো কোনো কষ্ট আমাদেরকে অহংকার থেকে বাঁচিয়েছে। আল্লাহ বলেন, তোমাদের যে বিপদ আসে তা তোমাদের কাজের কারণে। তাই অতীতের কষ্টও ছিল শিক্ষা। অতীত মনে পড়লে অন্তর কেঁদে ওঠে। তখন আল্লাহর কাছে ফিরে বলি, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করুন। ইস্তেগফার করতে করতে মনে হয় বোঝা হালকা হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন কোনো গুনাহ করেনি। তওবার চোখের অশ্রু জান্নাতের পথে আলো হয়ে যায়। অতীতের প্রতিটি পাপ স্মরণ করে মনে হয় কতটা অজ্ঞ ছিলাম। তখন জবান থেকে বের হয় আস্তাগফিরুল্লাহ। এভাবেই অতীত আমাদের ভেতরে বিনয় জাগায়। অতীতে পাওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতাও জরুরি, কারণ আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি আরও বাড়িয়ে দেব। তাই অতীতের স্মৃতিতে আলহামদুলিল্লাহ বলা এক ধরনের দোয়া। অতীতের ভুলের জন্য শত্রুকেও ক্ষমা করতে হয়। ক্ষমা করলে অন্তরের ভার হালকা হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষমাকারীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। তাই অতীত শুধু দুঃখ নয়, বরং ক্ষমার দরজা খোলার সুযোগ। আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে আমরা যতই ভুল করি, তার দরজা সবসময় খোলা। তাই অতীত আমাদের শেখায় হতাশ নয়, বরং নতুনভাবে শুরু করতে হবে। অতীতের শিক্ষা নিয়েই বর্তমানের পথে এগোতে হয়। বর্তমান হল সেই সময় যেটা আমাদের হাতে আছে। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। তাই বর্তমানই প্রকৃত আমলের ময়দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুই নিয়ামতে ধোকায় পড়ে, সময় আর সুস্থতা। তাই সুস্থ শরীর আর সময় নষ্ট করা মহাক্ষতি। বর্তমানের সবচেয়ে বড় দায়িত্ব হল নামাজ। নামাজ মানুষকে অন্যায় থেকে বিরত রাখে। আল্লাহ বলেন, নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। তাই নামাজকে জীবনের মূল হিসাবে দাঁড় করাতে হবে। নামাজ পড়ার পর যে প্রশান্তি আসে, সেটা কোনো সম্পদে মেলে না। সেজেদায় মাথা রাখলেই মনে হয় সব দুঃখ হালকা হয়ে গেল। তখন অন্তরে দোয়া আসে, হে আল্লাহ, আমাকে নামাজ কায়েম করার তাওফিক দিন। বর্তমানের আরেকটি আলো হল কোরআন। প্রতিদিন এক পৃষ্ঠা পড়লেও মনে হয় হৃদয় আলোর ঝলকে ভরে গেল। কোরআনের আয়াত মানুষকে সঠিক পথ দেখায়। আল্লাহর বাণী শোনার পর মন অন্য কিছুর দিকে ঝোঁকে না। বর্তমানের সকাল সন্ধ্যার দোয়া মানুষকে রক্ষা করে। হে আল্লাহ, আজকের দিনটিকে বরকতময় করুন, এই দোয়া বর্তমানকে নিরাপদ করে। আর রাতে নিজের কাজের হিসেব নিলে গুনাহ মনে পড়ে। তখন আবার ইস্তেগফার করে বলি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন।
বর্তমান জীবনে প্রলোভনও অনেক। ধনসম্পদ, শয়তানের কুমন্ত্রণা, মানুষের কটূক্তি সবই পরীক্ষা। ধৈর্যই তখন সবচেয়ে বড় অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সে যে রাগ নিয়ন্ত্রণ করে। রাগ এলে মুখে বের হয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ নিয়ন্ত্রণ করলে অন্তরে শান্তি নামে। বর্তমানের মানুষের বড় চিন্তা রিজিক, অথচ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন। তাই রিজিকের চিন্তা এলে অন্তরে দোয়া আসে, হে আল্লাহ, আমার রিজিককে হালাল ও বরকতময় করুন। দান করার পর অন্তরে স্বস্তি নামে, কারণ সাদকা গুনাহ মুছে ফেলে, যেমন পানি আগুন নেভায়। বর্তমানের আরেকটি কাজ হল মানুষকে কষ্ট না দেওয়া, কারণ মানুষের হক মাফ হয় না যতক্ষণ না সে ক্ষমা করে। তাই বর্তমানেই সম্পর্কগুলো ঠিক রাখতে হবে। পরিবারের প্রতি দায়িত্ব পালনও ইবাদত। সন্তানের জন্য দোয়া করা বর্তমানের সঞ্চয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ সন্তান যখন দোয়া করে তা কবরে পৌঁছায়। তাই বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো অপরিহার্য। আজকের দিন যদি আল্লাহর পথে ব্যয় করি, আগামীকাল তা সঞ্চয় হবে। ভবিষ্যৎ আমাদের কাছে অজানা। আগামীকাল কি হবে আমরা কেউই জানি না, কিন্তু আল্লাহর কাছে সবই জানা। তাই ভবিষ্যতের জন্য ভরসা রাখতে হবে আল্লাহর উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করো, তবে যেমন পাখিকে রিজিক দেন তেমন তোমাদেরও দেবেন। তাই অন্তরে দোয়া আসে, হে আল্লাহ, আমার ভবিষ্যৎ কল্যাণকর করুন। ভবিষ্যতের আসল প্রস্তুতি হল আখেরাতের প্রস্তুতি। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যু আসবেই, কেউ তা এড়িয়ে যেতে পারবে না। মৃত্যুর পর শুধু আমলই সাথে যাবে। তাই আজ থেকেই ভবিষ্যতের জন্য আমল জমাতে হবে। তাহাজ্জুদের সিজদায় কান্না করে বলা, হে আল্লাহ, আমাকে জান্নাতুল ফেরদাউস দিন। এটাই ভবিষ্যতের সেরা বিনিয়োগ। প্রতিদিন পরিবারের জন্য দোয়া করা মানে ভবিষ্যতের জন্য সঞ্চয় রাখা, কারণ সৎ সন্তানই আমাদের কবরকে আলোকিত করবে। সাদকা ভবিষ্যতের জন্য এক ঢাল। হাদিসে এসেছে, সাদকা কিয়ামতের দিনে ছায়া হবে। তাই প্রতিদিন ছোট হলেও দান করতে হবে। ভবিষ্যতের জান্নাত কামনা করা প্রত্যেক মুমিনের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। প্রতিদিন এই দোয়া করলে অন্তর নিশ্চিন্ত হয়, ভবিষ্যতের ভয় তখন কমে যায়। মৃত্যুকে তখন ভয় নয়, বরং জান্নাতের দরজা মনে হয়। একজন মুমিন যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়, ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দেয়। তাই ভবিষ্যৎ প্রস্তুতিকারীর জন্য মৃত্যু আনন্দময় হয়। ভবিষ্যতের ভয় কেবল তাদের জন্য যারা প্রস্তুতি নেয়নি, কিন্তু যারা আমল করেছে তারা জান্নাতের স্বপ্ন দেখে হাসি মুখে মৃত্যুবরণ করে।
আখেরাতের জন্য প্রস্তুতি নিলে দুনিয়ার চিন্তাও সহজ হয়ে যায়, কারণ অন্তরে থাকে দৃঢ় বিশ্বাস, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তিনি কখনো বান্দাকে বৃথা কষ্ট দেন না। প্রতিটি কষ্টের ভেতরে লুকিয়ে থাকে রহমত, প্রতিটি দেরির ভেতরে লুকিয়ে থাকে কল্যাণ, প্রতিটি অদেখা ভবিষ্যৎ আসলে জান্নাতের পথে এক ধাপ। তাই মুমিনের অন্তর সবসময় আশায় ভরে থাকে, আর সে দৃঢ়ভাবে বিশ্বাস করে, নিশ্চয়ই মহান আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।